দেখছেন ইনটেক প্যাকেট, নষ্ট হলে আবার দিতেন দিবেন আমার, আমার আমার দাম আমার দিবেন, আমার দামে লয়ে দেবেন।
হাই কমোডের ফিটিং গ্যারান্টি
একবারে গ্যারান্টি, বিসমিল্লাহ স্যালারি বলতেই গ্যারান্টি, একবারে চ্যালেঞ্জ দিয়ে মাল বেছে।
গ্যারান্টি। ভাই আমরা একটু হাই কমোড গুলো একটু দেখি ভাই। এই যে হাই কমোড দেখতেছি কোন ব্র্যান্ডের?
এটা হলো চাইনা জেড প্লাস মাল, উদ্দেশ্য আগে বেচছি 9,500 টাকা, এখন উদ্যোগ 8,000 টাকা। এই একটা আছে আগে বেচছি 11,000 টাকা, একটা মাল আছে 9,000 টাকা, এটাও জেড প্লাস মাল।
আচ্ছা, এখন দাম কেমন? 9000 টাকা জেড প্লাস।
হ্যাঁ হ্যাঁ, ওটা দুটা কালার অফ হোয়াইট আর সাদা, একই সিম্বল, এটা অফ হোয়াইট সাদা, এটা অফ হোয়াইট।
কয়টা কালার হবে? সাদা। পাশে একটা দেখি ভাই,
তিন গুণা, আমরা তিন গুণা বলে একটা বেসিং দিয়ে উদ্যোগ মাত্র 5,000 টাকা ভাইয়া,
মানে তিন কোনা একটা আপনার হাই কমোড এবং বেসিন দিয়ে 5000 টাকায় মার্কেট চ্যালেঞ্জ।
5,000 টাকা একবার চ্যালেঞ্জ দেয়া।
আর শুধু যদি হাই কমোড নিতে চায়
উদ্যোগ হাই কমোড নিতে গেলে 3,500 টাকা পড়বো।
3500 টাকা, 3500 টাকায়।
হ্যাঁ, 3,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এর ভিতর কয়টা কালার পাওয়া যাবে ভাই?
দুইটা কালার পাওয়া যাবে ভাই, অনেক কোয়ালিটি ভালো আছে, বাইরের মাল, এটা আমাদের দেশি মাল না।
আরে মাল কেমন কোয়ালিটি আছে, কত পিস হবে?
আমি এত পিস আমার ঘরে আছে, এখনো আমার স্টক আছে 3,000 পিস, আবার কিনা আছে 5,000 পিস। আমরা লট কিনা নিতে কি আমরা এত কমে পাই, তাহলে এত কমে বেচতে পারি। এটা উদ্যোগ, এই কারণে স্টকের মাল কোনো অরিজিনাল কারণ থাকবে না, অরিজিনাল লোগো থাকবে না। এটা আমরা এটা লোগো বলি, এটা হলো কোম্পানির নাম, অনেক দাম।
এই জন্য হচ্ছে মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে। পাশে একটা অরেঞ্জ।
খরচ কালার এটা নিল 8,000 টাকা ভাইয়া, উদ্যোগ 8,000, 7,000, 7,500, 7,000, 7,000। এটা হলো গলুরি কোম্পানির মাল।
আচ্ছা,
এই একটা মাল আছে আমার, এটা কালকে আইছে তো ইটালিয়ান চাইনা মাল, অনেক ভালো মাল। এটা সীতা, আমরা সীতা বলি। এটা উদ্যোগ 8.5 পড়বো। আপনার ভিডিও কেউ দেখতে আসে, হ্যাঁ ভাই স্যার ভাইয়ের ভিডিও আমি দেখতেছি ভাইয়া, কিছু কমে দেন না, একবার 8,000 টাকা।
8.5
একটা দেখতেছেন এটাও গলুরি কাল ডিজাইন করা, এই তো গলুরি, হ্যাঁ মাল বেচে, এটা নিলেও তো 4,000 টাকা।
মার্বেল শেপের 4000 টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি। আর বিসমিল্লাহ স্যানিটারি মানে হচ্ছে অফার। প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এই মালগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন স্টক লটের, মার্কেট প্রাইস থেকে পাচ্ছেন অর্ধেক দামে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের হচ্ছে হানিফ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের ভিডিওতে কি অফার আছে আর কোনটা দিয়ে শুরু করবেন?
ফয়সাল ভাই বলতে অফার, বিসমিল্লাহ সেনারির পরিশ্রম খেরে খেরে করা হয়েছে ফয়সাল ভাই। এই একটা ফিটিং ভাই 6 মাসের গ্যারান্টি, কেউ ভাঙ্গা বেলা চলে, নষ্ট হইলেও তো ফিটিংটা নষ্ট দিতেন, আবার পরে আসবেন ফলাই দেবো। একটা সিট কাভার দেখছেন ভাই, ডাইরেক্ট দেখছেন, আরে বলেন কি ভাই, দেখছেন পুরো 100 কেজি মাল আসেনি, পুরো 100 কেজি, পুরো 100 কেজি, পুরো 100 কেজি, কিচ্ছু হইব না ভাই, কি বলেন কি, একবারে গ্যারান্টি।
ভাঙ্গে যাবে তো ভাই, ভাঙ্গে যাবে ভাই। আরে ভাই, মানে 100 কেজি কিছু হবে না, গ্যারান্টি।
বিসমিল্লাহ স্যালারির ভিতরে গ্যারান্টি দিয়ে মাল আছে। একটা দেখছেন, হ্যাঁ একবার কোনো, আরে কি কয় ভাই, তবে এলাকা আছে বিয়া করতে পরে দেখছেন দেখছেন কোনো ব্যয় হয়েছে, কোনো 19 20 হইব না ভাই, একবার গ্যারান্টি ভাই, কিচ্ছু হইব না ভাই।
সিং ভাই, এরকম থাপড়ালে তো ডোম হয়ে যাবে, তো ভাই, মানে খুবই ভালো মানের, মানে 12 আসলে কিচ্ছু হবে না।
আমার জীবন যাবো, আমার নাতি পুতি জীবন যাবো, মাগা চিঙ্গের কিচ্ছু হইব না।
আর প্রত্যেকটা আছে মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে পাওয়া যাবে।
অর্ধেক যাবে ভাই, অর্ধেক যাবে, বলেন কি ভাই।
ভাই এই যে সিংটা দেখালেন, এটা এই সিং গুলো আপনার টেকসই কেমন হবে আর দাম কেমন?
উদ্দা 1800 টাকা, উদ্দা 1800, এটা উদ্দা 1200 টাকা ভাই, একই সিম ভাই 1800 টাকা।
1800 টাকায়। পাশে একটা দেখি ভাই, 1200 টাকা,
হ্যাঁ একবারে দেখছেন ইনটেক প্যাকেট, নষ্ট হইলে আবার দিতেন দিবেন আমার, আমার দাম আমার দিবেন, আমার দামে লয়ে দেবেন, একবারে গ্যারান্টি।
1800 টাকায়, খুবই ভালো মানের। আরে ফিটিংস গুলো হাই কমোডের ফিটিং, গ্যারান্টি
বিসমিল্লাহ চ্যানেল বলতেই গ্যারান্টি, একবারে চ্যালেঞ্জ দিয়ে মাল বেছে।
গ্যারান্টি। ভাই আমরা একটু হাই কমোড গুলো একটু দেখি ভাই। এই যে হাই কমোড দেখতেছি, কোন ব্র্যান্ডের?
এটা হলো চাইনা দেখ প্লাস মাল, উদ্দাস আগে বেচছি 9,500 টাকা, এখন উদ্দা 8,000 টাকা।
আচ্ছা এখন দাম কেমন?
এই একটা আছে আগে বেচছি 11,000 টাকা, একটা মাল আছে 9,000 টাকা, এটাও দেখ প্লাস মাল।
9000 টাকা, জেড প্লাস।
হ্যাঁ হ্যাঁ, ওটা দুটা কালার অফ হোয়াইট আর সাদা, একই সিম মাল, এটা অফ হোয়াইট সাদা, এটা অফ হোয়াইট, একই সিম মাল, দেখ প্লাস মাল।
কয়টা কালার হবে? সাদা। পাশে একটা দেখি ভাই,
8.5 পড়বে একবার, আগে বেচছি 9,000, এখন বেচছি ওটা 8।
8000, মানে
আমার ভিডিও কেউ দেখতে আসে আরো সম্মানী করে দেবো না।
আরো সম্মানী করে দেবেন ভিউয়ার।
হ্যাঁ আয়ুর্বেদিক শিক্ষা আবার
আপনারা প্রত্যেকটা মালে পাচ্ছেন নতুন মাল এবং মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে এবং অফার মূল্যে। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
দেখছেন নতুন, এটা 10 বছরের গ্যারান্টি ভাই।
ফিটিংস 10 বছরের গ্যারান্টি। আচ্ছা বাহ, দুটো কালারে পাওয়া যাচ্ছে। পাশে সিরিয়াল একটু দেখি ভাই,
এটা হলো মার্কো পোলো মাল, তনুরু মাল, এটা নিলে উদ্যা 19,000 টাকা। আমার ভিডিও কেউ দেখতে আসে 1000 টাকা স্যার, আর 1000 টাকা স্যার ভাই।
আরো 1000 টাকা কমে। বাহ চমৎকার। এই সিরিয়ালে ভাই
এসি হলো আমার জন্মা ফেলাস, এটা কোনো দেখ ফেলাস না, টুফাট, এটা কেউ নিত স্যার উদ্যা 4,500 টাকা।
হ্যাঁ 4500 টাকায়,
হ্যাঁ এই একটা মাল আছে তিন গুণা, আমরা তিন গুণা বলে একটা বেসিং দিয়ে উদ্যা মাত্র 5,000 টাকা ভাইয়া,
মানে তিন কোনা একটা আপনার হাই কমোড এবং বেসিন দিয়ে 5000 টাকায়, মার্কেট চ্যালেঞ্জ।
5,000 টাকা একবার চালাক দেয়া।
আর শুধু যদি হাই কমোড নিতে চায়
উদ্যা হাই কমত নিতে গেলে 3,500 টাকা পড়বো।
3500 টাকা, 3500 টাকায়।
হ্যাঁ 3,500 টাকা,
আচ্ছা আচ্ছা, এর ভিতর কয়টা কালার পাওয়া যাবে ভাই?
দুইটা গেল পাওয়া যাবে ভাই।
আরে মাল কেমন কোয়ালিটি আছে,
অনেক কোয়ালিটি ভালো আছে, বাইরের মাল, এটা আমার দেশি মাল না।
কত পিস হবে?
আমি এত পিস আমার ঘরে আছে, এখনো আমার স্টক আছে 3,000 পিস, আবার কিনা আছে 5,000 পিস।
মানে 8000 পিসের ই দিতে পারবে না এই মুহূর্তে।
হ্যাঁ একবারে কেউ দোকানদার বলে ভাই আমার একবারে 100 পিস মাল লাগবো, জায়গা কেটে 100 পিস মাল দেবো আমি।
বাহ চমৎকার ভাই। পাশের সিরিয়াল একটু দেখি,
এটা হচ্ছে আমরা ভিক্টোরি বলি, এটা হাইড্রোলিক সিট কভার, 6 মাসের ফিটনেসের গ্যারান্টি।
6 মাসের ফিটিংস গ্যারান্টি,
হ্যাঁ একবারে নতুন ভাই,
স্টক লটের হাই কমোড নতুন এবং আছে ফিটিংস নতুন লাগাই দিবেন, ফিটিংস এরও গ্যারান্টি আছে।
হ্যাঁ একবারে নতুন লাগাই দেবো, 6 মাসের গ্যারান্টি ভাই।
আচ্ছা দুটো কালারের সাদা এবং হোয়াইট, এটার দাম কেমন?
ও ভাই এটা পড়বো ওটা 4,100 টাকা। আমার ভিডিও দেখতে ওটা 4,000 টাকা।
4000 টাকা। আপনি একটু বেসিনটা একটু দেখি, এটা একটা টপ বেসিন,
হ্যাঁ এক্ষেত্রে দেখছেন কত সুন্দর ভাই, কে কাস্টমার এই জানেন ফোন দিয়েও দা ভাই টপ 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 ভাই সুন্দর সুন্দর টপ আনেন। এই কারণে আমি একখানে স্টপ রড পাইছি, নতুন রড পাইছি, 50টা কালারের টপ আনছি আমি।
এটার দাম কেমন?
উদ্দা 5500 টাকা ভাইয়া,
5500 টাকায়। এই যে একটা দেখি ডিম টপ 2500 টাকায়, 4000 টাকায়।
এটা উদ্দা 2500 টাকা ভাইয়া, এটা পড়বো 4000 টাকা। দেখছেন কত সুন্দর,
ভাই এটা একটু কমাই দেন না ভাই,
জানার 100 টাকা কমাই দিলাম,
2400 টাকায়। এই সিরিয়ালে ভাই
2400 টাকা। এটা হলো আপনার, এটা হচ্ছে ইটালির মাল, অনেক চান ধরে চান কত I কমর।
হাই কমোড
এটা হচ্ছে 3900 টাকা পড়বো। আমার ভিডিও দেখতে কেউ আসে আরো 100 টাকা স্যার।
দুটো কালারের ভাই।
হ্যাঁ, দুটা কালার।
এই যে হচ্ছে কোম্পানির নাম থাকে, এগুলো হচ্ছে আপনারা ঘষে দেন আর কি,
না না, এটা আমরা গছি না, কোম্পানি কইসা দা।
কোম্পানি ঘষে দেয় আর কি, মানে এই জন্য হচ্ছে মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে পাওয়া যায় আর কি।
কেন একটা মাল আমরা হ্যাঁ ধরেন একটা মাল আমরা তো যাচাই করি, এই মাল এত কম হইলো কেন? আমরা মার্কেট যাচাই করে চাই। একটা মালের দাম আমরা 11,620 টাকা। আমরা লট কিনা নিতে কি আমরা এত কমে পাই, তাহলে এত কমে বেচতে পারি। এটা উদ্যান এই কারণে স্টকের মাল কোনো অরিজিনাল কারণ থাকবে না, অরিজিনাল লোগো থাকবে না। এটা আমরা এটা লোগো বলি, এটা কোম্পানির নাম, অনেক দাম।
এই জন্য হচ্ছে মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে। পাশে একটা অরেঞ্জ,
খরচ কালার এটা নিলে তো 8000 টাকা ভাইয়া, উদ্যোগ 8000, 7000, 7500, 7000, 7000। এটা হলো গলুরি কোম্পানির মাল।
আচ্ছা
এই একটা মাল আছে আমার, এটা কালকে আইছে তো ইটালিয়ান চাইনা মাল, অনেক ভালো মাল। এটা সীতা, আমরা সীতা বলি। এটা উদ্যোগ 8.5 পড়বো। আপনার ভিডিও কে দেখতে আসে, হ্যাঁ ভাই স্যার ভাইয়ের ভিডিও আমি দেখতেছি ভাইয়া, কিছু কমে দেন না, একবার 8000 টাকা।
8.5
একে দেখতেছেন এটাও গলুরি কাল ডিজাইন করা, এই তো গলুরি।
মার্বেল শেপের
হ্যাঁ মাল বেচে এটা নিলেও তো 4000 টাকা।
4000 টাকায়।
ফয়সাল ভাই, এখন মাইসে বিদেশ যাওয়ারই আমার তো মনে বেতন না। এখন মাইসে বিদেশ যায় বউ জীবন কষ্ট দিয়া নিজে কষ্ট পায় বিদেশ যাওয়ার তো না যাওয়াই ভালো। কেউ টাকা থাকে, হ্যাঁ ভাই আমার টাকা আছে, 50,000 টাকা আছে, 1 লাখ টাকা আছে, আমি ব্যবসা করবো। কেমনে ব্যবসা করবো লাগবো আমরা শিখাই দেবো। কেন নতুন তো আর কিছু বুঝবো না। আমরা যারা একই জায়গার ভিতরে 22 বছর আছি, আমার আব্বু করে গেছে, এখন আমরা ছেলে সন্তান আমরা করতেছি। এই কোম্পানির এই দোকানের মহাজনের দাম হলো ইমরান সরকার, আমার বড় ভাই। এই জায়গা একই জায়গার ভিতরে 22 বছর তিনটা গুঁড়ো না সালাদ আমাদের স্টপজারের মাল নতুন দেখছেন, মালের কোনো অভাব আছে ভাই?
হ্যাঁ,
দুনিয়ার মালের অভাব নেই। এই গুড়া গুড়া মাল দেখছেন, এই মাসে 1,20,00,000 টাকার গুড়া মালই আনছে তো কাস্টমারের জন্য।
মানে সরাসরি এই গোডাউনে এসে দেখে শুনে যাতে বাছাই করে নিতে পারবে।
অবশ্যই কি কোন ভাই, একবারে উল্লা ফালাই নিতে পারবো আমার কাছে।
সর্বনিম্ন হাই কমোড কত টাকা দিচ্ছেন?
উদ্দা 3500 টাকা ভাই, একবারে ভাই, একবারে।
3500 টাকা হাই কমোড।
আমি একবার একটা চ্যালেঞ্জ করি ভাই, জীবনকে এক কমে মাল দিতে পারে তারে 1 লাখ টাকা দিমু, 20টা মাল ফিরিয়ে দিমু। এই কমে মাল বেচতে পারলে। আর আমার মাল হলো সব ধরনের মাল, নতুন মাল, নিয়ে নতুন মাল। কেউ বলতে পারে ভাই এটা ইউজ করা মাল এত কমে দিতেছিল না, ভাই ইউজ করা মাল বেশি না, দেশি মাল বেশি না, সব স্টক ধরনের মাল, নতুন মাল।
হানিফ ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই গোডাউনে কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই আছে ভাইয়া, একবার দেখে শুনে যাচাই করে যাচাই বাছাই করে নিতে পারবো।
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আপনাদের মাল ডেলিভারি দেওয়ার সিস্টেম কি?
এরা কুরিয়ার সার্ভিসে দেয়, আমরা জায়গার বাইরে এলে ট্রান্সপোর্টে নিতে হইব, পুরো টাকাটা বহন করবে, আর আগে পেমেন্ট করবে, আগে এই ট্রান্সপোর্টের বিল, ভ্যান ভাড়া, কারণ করা, এটা সবই কাস্টমারের বহন করতে হইব।
আচ্ছা,
এখন তো কিছু কিছু মানুষ আছে ভাড়া ভাঙার রিস্ক নেয় না। এখন বর্তমান দেখি দেখি কাস্টমার হরানি হইতাছে, দেখে কাস্টমার মালিকে বলছে এই এটা ভালো না, এটা অফিসারের ইয়া কামে করতেছে। তাহলে টুকটাক আমরা ভাড়া ভাঙার রিস্ক আমরা নেই। আবার এত রিস্ক নিব না, আবার একবার দুই ভাগ হয়ে আছে, এটা রিস্ক আমরা নেবই না। টুকটাক ভাড়া ভাঙলে আমরা নেবো। আর এখন নতুন মাল আইসে ভাই,
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
ঠিকানা বলে আমাদের বাড্ডা নতুন বাজার জীবলক 3 নম্বর রুট, প্রথম দোকান নেই আমাদের বিসমিল্লাহ স্যানিটারি। আর আমাদের গুরোনা, আমার গুরোনা আসতে হলে নয়নগর বাসিরির ইউরি বাসিরির কাছে আসলে কেউ বললেই করবো ভাই আমি নয়নগর বাসির কাছে, বাসির কাছে যাইতেই আমার গুরোনা পরে।
ওকে ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, অবশ্যই ভিডিও কল দিয়ে তারপর হচ্ছে আপনার লেনদেন করবেন। আজকে তাহলে এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।